হযরত আলী এবং হযরত মুয়াবিয়া কোনো একটা বিষয় নিয়ে একটা সামনাসামনি পরামর্শ করলেন। পরামর্শের ভিত্তিতে, মিটিংয়ের ভিত্তিতে তাদের বড় ধরনের মতভেদ দূর হয়ে গেল এবং তারা মিটিং করে দুইজন নবীর সাহাবী, নবীর যুগের ঘটনা, কোলাকুলি করে উভয়ে মুসাফা করে সালাম বিনিময় করে সব সমস্যা নিরসন করে ওই দরবার থেকে মিটিং শেষে উঠে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে সাবা নামক একজন মুনাফিক ইহুদিদের সর, তিনি কি করলেন, যখন উভয়ে মিটিং শেষ করে চলে গেলেন, এই মুনাফিক দেখলেন মুসলমানের ভিতরে তো পরস্পর ঐক্য তৈরি হয়ে গেল, এখন এই ঐক্যের ফাটল ধরার কারণ কিভাবে করা যায়, তিনি পিছন দিক থেকে মুয়াবিয়ার দলবলকে আক্রমণ করলেন, কয়েকজন সাহাবীকে হত্যা করলেন। মুয়াবিয়া বললেন, কেবল আলীর সঙ্গে মিটিং শেষ করে পরস্পর আমরা সব বোঝাপড়া সম্পন্ন করে আমরা আমাদের মতো করে চলে যাচ্ছি, এখানে আলীর আক্রমণ করা তো ঠিক হলো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অতর্কিতভাবে মুয়াবিয়ার দলবল হামলা করলেন। আলী কিছু বুঝে ওঠার আগে তিনি চিন্তা করলেন, কেবলই আমরা সমস্যার সমাধান করে চলে যাচ্ছি, কিভাবে আমাদের উপরে মুয়াবিয়া হামলা করলো, মুয়াবিয়ার উপরে আলীর দলবল হামলা করলো। উভয় মুসলমানদের বিরুদ্ধে একে অপরের প্রতিপক্ষ করে এই আব্দুল্লাহ ইবনে সাবা নামক মুনাফিক একটা যুদ্ধ বাধাই দিল। সেখানে শত শত মুসলমান সাহাবী শাহাদাত বরণ করলেন। পরবর্তীতে এই যুদ্ধটা সমাপ্ত হলো, ভুল বুঝাবুঝি বুঝতে পারলো। ওই সময় রোমের শাসক খ্রিস্টান তিনি চিঠি লিখে পাঠালেন হযরত মুয়াবিয়াকে। মুয়াবিয়াকে লিখলেন, আমি শুনেছি আপনার সাথে আলীর সাথে যুদ্ধ চলতেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার সৈন্য, আমার অস্ত্র দিয়ে আপনাকে সাহায্য করতে পারি। হযরত মুয়াবিয়া চিঠিতে লিখলেন যে আমিও মুসলমান, আলীও মুসলমান, আমিও নবীর সাহাবী, আলীও নবীর সাহাবী, আমরা মুসলমান মুসলমানের ভাই ভাই। আমাদের ভিতরে যুদ্ধ হয়েছে না সংগ্রাম হয়েছে এটা দেখার বিষয় আপনার নাই। আপনি যদি আমাদের ভিতরে যুদ্ধ বাঁধানোর জন্য অস্ত্র সৈন্য পাঠান, প্রথম অস্ত্র আপনার বিরুদ্ধে আমি তুলে ধরার জন্য প্রস্তুত হয়ে থাকব। মুসলমানের ভিতরে কি হয়েছে না হয়েছে আমরা দেখব, এখানে ইহুদি খ্রিস্টানদের নাক গলানোর কোনো অধিকার নাই।